Hello viewers, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা School Gang সিজন থ্রি এর নিয়মিত দর্শক তাদের জন্য রয়েছে একটি বড় আপডেট। পাঁচ নম্বর পর্বের দারুণ জনপ্রিয়তার পর এখন সবার অপেক্ষা ছয় নম্বর এপিসোডটি নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এই পর্বটি ঠিক কখন ইউটিউবে রিলিজ হবে। আপনারা জানেন Prank King Entertainment সাধারণত তাদের নতুন এপিসোডগুলো সপ্তাহের একটি নির্দিষ্ট সময় আপলোড করে থাকে। সেই হিসেবে School Gang সিজন থ্রি এর ষষ্ঠ পর্বটি খুবই শীঘ্রই অর্থাৎ আগামী কয়েকদিনের মধ্যেই আপনারা দেখতে পারবেন। সাধারণত বৃহস্পতিবার বা শুক্রবার রাত আটটা থেকে নয়টার মধ্যে প্র্যাঙ্কিং তাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও আপলোড করে থাকে। তবে অনেক সময় এডিটিং বা টেকনিক্যাল কারণে সময় কিছুটা পরিবর্তন হতে পারে। তাই সঠিক সময়টি জানতে প্র্যাঙ্কিংয়ের কমিউনিটি ট্যাব অথবা অফিসিয়াল ফেসবুক পেজে নজর রাখুন। আর ছয় নম্বর পর্বে মিরাজ আর মিমের মধ্যে নতুন কি নাটকীয়তা আসছে সেটা দেখতে একদমই ভুলবেন না। সবার আগে আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।